Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছে তাদের জন্য আবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের একচল্লিশ নম্বর মক টেস্ট। আমরা এখানে সাধারণ জ্ঞানের মক টেস্ট প্রতিদিন নিচ্ছি। তো তোমরা সকলেই জানো, প্রত্যেকটা ক্লাসে আমি বলি যে সাধারণ জ্ঞানের এই টপিকটা থেকে তোমাদের কিন্তু কুড়ি নম্বর আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি পরীক্ষায় প্রশ্ন আসে। তো এই টপিকটা ভালো করে তোমাদের প্রিপারেশান করতে হবে। আমাদের চল্লিশটা মক টেস্টে মোটামুটি আমাদের কিন্তু এক হাজার কোশ্চেন কমপ্লিট হয়ে গেছে। যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো আগের মক টেস্টগুলো দাও এবং প্র্যাকটিসের মধ্যে থাকো। তো এটা আমাদের একচল্লিশ নম্বর মক টেস্ট। আমরা প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন নিয়ে ডিসকাস করি তোমাদের মক টেস্টের আকারে। তো মক টেস্টগুলো মক টেস্টের মধ্যে দাও, প্রত্যেকে চেষ্টা করো নিজে উত্তর দেওয়ার। এবং তোমাদের জন্য বলে রাখি, দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকটা থেকে তোমাদের পনেরো নম্বর প্রশ্ন পরীক্ষায় আসে, সেটার জন্য এই বইটা। এবং আমাদের যে কোশ্চেনগুলো আমরা ডিসকাস করছি মক টেস্টে সেটা হচ্ছে জিকে মাস্টার বুক, এই বইটা থেকে। এখানে কিন্তু তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। এই বইটা তোমরা পারচেস করতে পারো। দুটো বই যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা এই নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আজকে আমরা একচল্লিশ নম্বর মক টেস্টের এক এক করে কোশ্চেন যেগুলো আছে সেগুলো দেখে নিই এবং প্রত্যেকে তোমরা চেষ্টা করো নিজে অ্যান্সার করা। দেখো প্রথম কোশ্চেন, ডাইনামাইট কে আবিষ্কার করেন? Sir Alexander Graham Bell, Benjamin Franklin, Thomas Alva Edison নাকি আলফ্রেড বি নোবেল? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D, Alfred B Nobel. Next দেখো পরবর্তী কোশ্চেন, ব্যাটারি কে আবিষ্কার করেছে? John Wilkinson, Alessandro Volta, James Hargreaves নাকি থমাস এডিসন? অ্যান্সার করো, ব্যাটারি কে আবিষ্কার করেছেন? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আলেকজান্ডার ভোল্টা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, সবুজ ফলের কৃত্রিম পাকা পাকানোর জন্য যে ব্যবহার হয়, যে গ্যাসটা ব্যবহার করা হয় সেটা কোনটা? সবুজ ফলের কৃত্রিম পাকার জন্য ব্যবহার ব্যবহৃত গ্যাস হলো কোনটা হবে? ইথিলিন, ইথেন, সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড নাকি অ্যাসিটিলিন? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, ইথিলিন। চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, গরিবি হটাও স্লোগানটি সংযোজিত হয়েছিল কোন পরিকল্পনা? দেখো দ্বিতীয় পরিকল্পনা, পঞ্চম পরিকল্পনা, চতুর্থ পরিকল্পনা নাকি প্রথম পরিকল্পনাতে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা যখন পঞ্চম পঞ্চবার্ষিকী পঞ্চম পরিকল্পনা হয়েছিল তখন এটা গরিবি হটাও এই স্লোগানটি সংযোজিত হয়েছিল। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? বালগঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি নাকি চক্রবর্তী রাজা গোপালাচারী নাকি সি গোপালাচারী? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, গোপাল কৃষ্ণ গোখলে।
পরবর্তী প্রশ্ন দেখো, কোথা কোথা থেকে গান্ধীজি তার ঐতিহাসিক ডান্ডি অভিযান শুরু করেছিলেন? পোরবন্দর, ডান্ডি, সবরমতী আশ্রম নাকি চম্পারণ থেকে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি তার ডান্ডি অভিযান যেটা সেটা শুরু করেছিলেন কোথা থেকে? সবরমতী আশ্রম থেকে শুরু করেছিলেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, the Hindu view of life, the Hindu view of life এই বইটি কে লিখেছিলেন? ঋষি অরবিন্দ, ডক্টর জাকির হোসেন, সর্বপল্লী রাধাকৃষ্ণান নাকি ডক্টর এস সেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি, সর্বপল্লী রাধাকৃষ্ণান এই বইটি লিখেছেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইতিহাসের বিচারে নিচের কোন পর্বত প্রাচীনতম? আরাবল্লী, সাতপুরা, বিন্ধ্য নাকি পূর্বঘাট? তো সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী হচ্ছে সব থেকে প্রাচীনতম পর্বত। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের মহিলা নেত্রী কে ছিলেন? উনিশশো বিয়াল্লিশ সালে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল সেখানে মহিলা নেত্রী কে ছিলেন? সরোজিনী নাইডু, অরুণা আশরাফ আলী, সুচেতা কৃপালিনী নাকি অ্যানি বেসান্ত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের option B, Aruna Asaf Ali. Next প্রশ্ন, কলহনের রাজতরঙ্গিনী থেকে আমরা যে রাজ্যের ইতিহাস জানতে পারি? কোথাকার ইতিহাস জানা যায় কলহনের রাজতরঙ্গিনী থেকে? কাশ্মীর, মহারাষ্ট্র, মেবার নাকি বাংলা? তো আমরা জানি যে কলং কলহনের রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মাতলা নদী কোন জেলায় অবস্থিত? মাতলা নদী কোন জেলায় অবস্থিত? এটা বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা নাকি হুগলি? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে মাতলা নদীটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লোকসভার প্রথম স্পিকারের নাম কি? G V Mavalankar, H N Kunzru, Baliram Bhagat নাকি সব্যসাচী সেন? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের G V Mavalankar, option A হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? লিভার, ইউরিনারি ব্লাডার নাকি কিডনি? বলো, অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? ইউরিয়া মানুষের শরীরে তৈরি হয় লিভারে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিনে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? এক সপ্তাহ, এক মাস, চার মাস নাকি এক বছর? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চার মাস। লোহিত রক্তকণিকার আয়ু একশো কুড়ি দিন, অনেক জায়গায় একশো কুড়ি দিন থাকে, তো সেটাকেই ভেঙে চুরে এরকম করা হয়েছে, চার মাস লেখা হয়েছে যাতে তোমরা কনফিউজড হয়ে যাও। তো কনফিউজড হয়ে গেলে মনে হবে না, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন মনে রাখবে যে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল বা মোট চার মাস বা একশো কুড়ি দিন, ঠিক আছে, মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেন, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, কৃষ্ণকুমার মিত্র, বারীন্দ্র ঘোষ নাকি শিশির কুমার ঘোষ? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, শিশির কুমার ঘোষ। দেখো এখানে এবার আমরা একটু এক্সট্রা ডিটেলস সব পড়ে নেবো। ভারতের বিভিন্ন পত্রিকার সম্পাদক কারা কারা? দেখো হিন্দু প্যাট্রিয়ট এই পত্রিকার সম্পাদক হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ইন্ডিয়ান মিরর সুলভ সমাচার পত্রিকার সম্পাদক হচ্ছে কেশবচন্দ্র সেন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক হচ্ছে ব্রহ্মবান্ধব উপাধ্যায়, বেঙ্গলি পত্রিকার সম্পাদক হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কেশরী ও মারহাট্টা এই দুটো পত্রিকার সম্পাদক হচ্ছে বালগঙ্গাধর তিলক, বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক হচ্ছে অগাস্ট হিকি, অমৃতবাজার পত্রিকার সম্পাদক হচ্ছে সুরে শিশির কুমার ঘোষ, যেটা আমাদের কোশ্চেনে ছিল। এরপরে দেখো সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক হচ্ছে ঈশ্বর কুমার ঈশ্বরচন্দ্র গুপ্ত, সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক হচ্ছে রাজা রামমোহন রায়। তারপরে এদিকে চলে এসো, দিগদর্শন, সমাচার দর্পণ এই দুটো পত্রিকার সম্পাদক হচ্ছে জন মার্শম্যান, আল হিলাল পত্রিকার সম্পাদক হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ, ধূমকেতু লাঙুল এই দুটি পত্রিকার সম্পাদক হচ্ছে কাজী নজরুল ইসলাম, সন্দেশ পত্রিকার সম্পাদক হচ্ছে সুকুমার রায়, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সবুজপত্র পত্রিকার সম্পাদক হচ্ছে প্রমথ চৌধুরী, অক্ষয় কুমার দত্তের সম্পাদনায়, মনে রাখবে এটা কিন্তু important, most important, Akshay Kumar দত্তের সম্পাদনায় তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় এবং এই সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। তাহলে তোমাকে এই কোশ্চেনটা একটু কনফিউশন টাইপের কোশ্চেন, তো যখন তোমাকে অপশান যেরকম থাকবে অপশান অনুসারে অ্যান্সার করতে হবে। অনেক জায়গায় তোমরা দেখবে অক্ষয় কুমার দত্ত থাকবে, অনেক জায়গায় দেবেন্দ্রনাথ ঠাকুর থাকবে, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে যে অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় এবং এর সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। চলো তাহলে এক্সট্রা ডিটেলসগুলো যেটা বললাম সব একদম মুখস্থ করে নেবে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন শাসকের আমলে ইবন বতুতা ভারতে এসেছিলেন? আলাউদ্দিন খিলজি, আকবর, ইলতুৎমিশ নাকি মোহাম্মদ বিন তুঘলক? তো সঠিক উত্তর হয়ে যাবে ইবন বতুতা ভারতে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের সময়, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, আর তার আগে আমরা এটা একটু জেনে নেবো যে কার সময় কে ভারতে এসেছিলেন। দেখো মেগাস্থিনিসের সময় তিনশো পনেরো খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য রাজত্বকালে এসেছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে এসেছিলেন তাহলে মেগাস্থিনিস কবে? তিনশো পনেরো খ্রিস্টপূর্বাব্দে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজত্বকালে এসেছিলেন ফাহিয়েন, হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন হিউয়েন সাং এবং মোহাম্মদ বিন তুগলকের আমলে এসেছিলেন ইবন বতুতা, যেটা আমাদের কোশ্চেনে ছিল। তাহলে এইগুলো একটু যেগুলো বললাম এক্সট্রা ডিটেলসে এগুলো মনে রাখবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, শাকসবজি থেকে কোন ভিটামিন পাওয়া যায় না জানতে চেয়েছি, কিন্তু কোন ভিটামিন পাওয়া যায় জানতে চাইনি, শাকসবজি থেকে কোন ভিটামিন পাওয়া যায় না। কদিন আগে আমি কমিউনিটি ট্যাবেও কোশ্চেনটা দিয়েছিলাম, অনেকে অ্যান্সার করেছিল, তো অ্যান্সার করো vitamin B, vitamin C, vitamin E নাকি ভিটামিন ডি। তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ডি, যেটা আমাদের মানুষের মানব ত্বকে সংশ্লেষিত হয় ভিটামিন ডি, এটা তোমার শাকসবজি থেকে এই ভিটামিনটা পাওয়া যায় না। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। কোশ্চেন তোমরা সবসময় পুরো পুরোটা পড়বে, অনেক সময় কোশ্চেন তাড়াহুড়োতে পুরোটা না পড়ার জন্য ভুল হয়, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। পরবর্তী কোশ্চেন, প্রথম কোন অভিনেত্রী পদ্মশ্রী পেয়েছেন? কানন দেবী, দেবিকা রানী, নার্গিস দত্ত, মধুবালা। তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে নার্গিস দত্ত প্রথম পদ্মশ্রী পেয়েছেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো মনে রাখবে যে নার্গিস দত্ত তিনি ছিলেন প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন কবে? উনিশশো আটান্ন সালে, ঠিক আছে। তো তারিখটাও মনে রাখবে যে নার্গিস দত্ত তিনি ছিলেন প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন উনিশশো আটান্ন সালে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? সিদ্রাপং দার্জিলিংয়ের, কর্ণাটকের শিবসমুদ্রম, তোমার অন্ধ্রপ্রদেশের নিজাম সাগর নাকি জম্মু কাশ্মীরের ভাকরা নাঙ্গাল? অ্যান্সার করো কোনটা হবে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দার্জিলিংয়ের সিদ্রাপং। এটাও আমি তোমার কমিউনিটি ট্যাবে অ্যান্সারটা তোমাদের কুইজ আকারে দিয়েছিলাম, অনেকে অ্যান্সার করেছিলে, ঠিক করেছিলে অনেকে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, এল এ এন ল্যান এর পুরো নাম কি বা ফুল ফর্ম কি? ইম্পর্টেন্ট বলো। Legal area network, loading access network, local area network নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো এল এ এন এর ফুল ফুল ফর্ম হয়ে যাবে local area network, option C হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, not K N O T, এই নট একক দিয়ে কি পরিমাপ করা হয়? দেখো এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো। জাহাজের গতিবেগ, ভূমিকম্পের তীব্রতা, সমুদ্রের লবণতা নাকি সূর্যের বিকিরণ? তো এটা মনে রাখবে যে নট এই এককটার সাহায্যে কী মাপা হয়? জাহাজের গতিবেগ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসবো। পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর, দেখো ভারতের তৈরি প্রথম মিসাইল কোনটি? আকাশ, অগ্নি, পৃথিবী নাকি ত্রিশূল? তো সঠিক উত্তর হচ্ছে ভারতের তৈরি প্রথম মিসাইল হচ্ছে পৃথিবী, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, কে সবচেয়ে কম সময়ের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো। চরণ সিং, চন্দ্রশেখর, মোরারজি দেশাই নাকি ভিপি সিং? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, চরণ সিং। এবার আমরা একটু এক্সট্রা ডিটেলসে দেখো, ডিটেলসে পড়ে নেবো। দেখো চরণ সিং তিনি কী ছিলেন? তিনি ছিলেন মাত্র একশো সত্তর দিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন, ঠিক আছে, চরণ সিং। আচ্ছা, জওহরলাল নেহরু তিনি ছিলেন সবচেয়ে বেশি সময়ের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন, ষোলো বছর দুশো ছিয়াশি দিন তিনি প্রধানমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন। মনে রাখবে তাহলে দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, চরণ সিং ছিলেন সবথেকে কম এবং জওহরলাল নেহরু ছিল সবথেকে বেশি। এবং গুলজারিলাল নন্দ তিনিও কিন্তু সবথেকে মাত্র কম সময়ের জন্য তোমার প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তিনি ছিলেন দেখো তিনি মাত্র তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তিনি অ্যাক্টিং প্রধানমন্ত্রী ছিলেন যেহেতু, তো সেই জন্য আমাদের অ্যান্সার চরণ সিং হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এটাও মনে রাখবে যে গুলজারিলাল নন্দ তিনি ছিলেন মাত্র তেরো দিনের জন্য অ্যাক্টিং প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি, তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তাহলে এইগুলো একটু মনে রাখবে যে কঠিন কোশ্চেন এলে এই সবগুলো আসে সাধারণত, কমন কোশ্চেন কিন্তু কঠিন, তো একটু পড়ে যাবে। চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো কী রয়েছে। চব্বিশ নম্বর দেখো, ভারতীয় সংবিধানে কয়টি পদ্ধতিতে সংশোধন করা যায়? তিন, তিনের অধিক, এক নাকি দুই? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধান তোমার সংশোধিত সংশোধিত করা যায় তিনটি উপায়, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এবার আমরা একটু উপায়গুলো জেনে নেব। দেখো তিনটি উপায়ে সংবিধান সংশোধন করা যেতে পারে, কি কি? প্রথম হচ্ছে যে সংসদের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা সংশোধন, সেকেন্ড হচ্ছে সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠ দ্বারা সংশোধন, এবং থার্ড হচ্ছে সংসদের একটি বিশেষ সংখ্যাগরিষ্ঠ দ্বারা সংশোধন এবং অন্তত অর্ধেক রাজ্য বিধানসভার অনুমোদন। তাহলে এই তিনটি উপায়ে সংবিধান সংশোধন করা যায়, মনে রাখবে। সংবিধান থেকে একটু কঠিন কোশ্চেন, সাধারণত মনে রাখবে যে কয়টি উপায়ে সংশোধন করা যায়, এটাই সাধারণত আসে। বেশ, পরবর্তী কোশ্চেন যদি মানে সংবিধান থেকে এসে থাকে, লাস্ট কোশ্চেন আমাদের আজকের মক টেস্টে পঁচিশ নম্বর, দেখো কী রয়েছে, ক্যাডমিয়াম দূষণের ফলে কী রোগ হয়? মিনেমাটা, ইটাইটাই, ডিসলেক্সিয়া নাকি ব্ল্যাকফুট? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, ইটা ইটাই রোগটা হয়ে থাকে ক্যাডমিয়াম দূষণের ফলে। এখানে এবার আমরা একটু জেনে নেবো, দেখো কিসের অভাবে কী রোগ হয়? সীসার অভাবে কী রোগ হয়? ডিসলেক্সিয়া রোগ হয়, মনে রাখবে। পারদের অভাবে কী রোগ হয়? মিনেমাটা রোগ হয়। আর্সেনিকের অভাবে কী রোগ হয়? ব্ল্যাকফুট ডিজিজ হয়। এবং নাইট্রেটসের অভাবে কী রোগ হয়? ব্লুবেরি সিনড্রোম সিনড্রোম এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে এইগুলো একটু যেগুলো বললাম এক্সট্রা ডিটেলসে সেগুলো একটু মনে রাখবে। তো বন্ধুরা এই ছিল আজকে পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা আজকে নিজে অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান টপিক ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, রচনার ক্লাস এবং তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার previous year question paper math সহ সলিউশন করে দিয়েছি। তোমরা চাইলে যারা একদম নতুন প্রিপারেশান করছো তারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো দেখে যাবে এবং যারা পুরোনো অনেক দিন থেকে প্রিপারেশান করছো তারাও কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলো পড়ে যাবে, তাহলে দেখে যাবে একবার, তাহলে কিন্তু তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় এরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.